আমরা ঈদের দিন বিকালবেলা চিড়িয়াখানায় আসছি, ঘুরতে আসছি, দেখতে আসছি, বাচ্চাদের নিয়ে আসছি। আসলে মূলত আকাশটা মেঘলা, পরিষ্কার দেখা তেমন যাচ্ছে না, তারপরেও যতটুকু সম্ভব হয়েছে আমরা দেখেছি। এখন দেখার শেষের পথে আমরা এখন বাসায় যাব। বাসায় যাওয়ার পালা। এই যে দেখুন চিড়িয়াখানার বাগানগুলো কি সুন্দর, গাছপালা। আমরা বিভিন্ন রকম পশু পাখি দেখলাম, জলহস্তিও দেখেছি। দেখুন চিড়িয়াখানা কি সুন্দর কাঁঠাল ধরেছে, চিড়িয়াখানার গাছে কি সুন্দর কাঁঠাল। এখন মাইকে অ্যালার্ম করতেছে, ওই চিড়িয়াখানায় মূলত সন্ধ্যার পরে থাকা যায় না, যেহেতু সন্ধ্যা হয়ে গেছে তাই তাহারা জানিয়ে দিচ্ছে যে দর্শনার্থীদের বের হয়ে যাওয়ার জন্য। তো দর্শনার্থী ভিতরে অনেকেই রয়েছে, এই যেমন তারা বের হচ্ছে, এরকম অনেকেই বের হচ্ছে, এরকম সবাই বের হচ্ছে। ওই যে দেখতে পাচ্ছেন আপনারা লোক বের হচ্ছে, কিছু লোক এখানে আছে। এই যে দেখুন কি সুন্দর কাঁঠাল, অনেক কাঁঠাল, উপরেও কাঁঠাল ধরেছে। ওই যে দেখতে পাচ্ছেন আরো লোক বের হচ্ছে, সবাই বের হয়ে যাচ্ছে কারণ সময় শেষ, এখন ভিতরে বেশিক্ষণ অবস্থান করা যাবে না। এখানে তোমরা আর একটু দেখে যেতে পারো, এই যেগুলা দেখে আসো, দরকার যাও দেখে আসো, বানরটা দেখে আসো, একটু দেখে আসো, দেখে আসো বানর, যাও। আমরা এখন চলে যাবো, খালি দেখে আয় পড়ো, যাও। আমরা যাওয়ার সময় বানরগুলো দেখা দেখে যাই, শেষ দেখাটা। আবার কখন আসতে পারি না পারি ঠিক নাই তো। এদিক দিয়ে ওই দিক দিয়ে ঘুরছি আমরা, ঘুরে ঘুরে দেখছি। এখন হাতের কাছে যেহেতু পড়লো,
চিড়িয়াখানায় অবস্থান আইনত দণ্ডনীয়।
এই তুমি কি অসুস্থ? ওই যে বানরগুলো খেলা করছে।
দায়ী থাকবে না।
হুম, শেষ। এখন আমরা গেটের দিকে যাব।
দৃষ্টি আকর্ষণ করে বলছি, চিড়িয়াখানায় অবস্থানকৃত দর্শকদের চিড়িয়াখানা ত্যাগ করতে সহায়তা করুন। ধন্যবাদ।
দেখতে পাচ্ছেন আপনারা সবাই বের হয়ে যাচ্ছে, এই যে তাহারা সবাই বের হয়ে যাচ্ছে।
সম্মানিত দর্শকবৃন্দ, আপনাদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনারা যারা এখনও চিড়িয়াখানার ভিতর বিক্ষিপ্তভাবে ঘোরাফেরা করছেন, দয়া করে চিড়িয়াখানা ত্যাগ করুন।
সন্ধ্যার কাছাকাছি হয়ে গেছে তো, তাই আমরা আমরাও বের হয়ে যাচ্ছি, যেহেতু আর বেশিক্ষণ থাকার, সন্ধ্যার পরে থাকার কোনো নিয়ম নেই, সন্ধ্যার আগে আগে বের হয়ে যেতে হবে। তবে ঈদ উপলক্ষে কিন্তু অত মানুষজন হয়নি,
সূর্যাস্তের পরে চিড়িয়াখানায় অবস্থান আইনত দণ্ডনীয়।
তুলনায় অনেক কম লোকজন হয়েছে, দর্শন হয়েছে তুলনায় অনেক কম।
এখানে কোনো দুর্ঘটনার সম্মুখীন হলে চিড়িয়াখানা
খুব ভালো থাকবেন সবাই। আর যেহেতু ঈদের ছুটি রয়েছে, আপনারা সুযোগ পেলে চিড়িয়াখানায় পরিবার সহ ঘুরে যাবেন, দেখতে পাবেন বিভিন্ন রকম পশু পাখি সহ অনেক মনোরম পরিবেশ, খোলামেলা, মানে অনেক গাছপালা, প্রকৃতিতে ভরপুর হয়ে আছে।
দায়ী থাকবে না। কিছুক্ষণের মধ্যে চিড়িয়াখানার প্রবেশদ্বার বন্ধ হয়ে যাবে। সন্ধ্যাকালীন নিরাপত্তারক্ষীর দৃষ্টি আকর্ষণ
খুব ভালো থাকবেন সবাই।